Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুর জন্মদিন মানে বিশেষ একদিন, যা বন্ধুত্বের গভীরতা আর আনন্দকে উদযাপনের সুযোগ দেয়। এই দিনে বন্ধুকে শুভেচ্ছা জানানো, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তার জীবনের জন্য সুন্দর কিছু প্রার্থনা করা যায়। এছাড়াও এই দিনটি বন্ধুত্বকে আরও গভীর করে তুলতে একটি আন্তরিক বার্তা আর ছোট্ট উপহার আনন্দের মাত্রাকে আরও বাড়িয়ে তোলে। তো চলুন আজকের ভিডিওতে আমরা শিখব বন্ধুকে কিভাবে স্পেশালভাবে হ্যাপি বার্থডে উইশ করা যায়। Number 1, having a friend like you is truly a blessing for me. On your birthday, I just want to say, stay happy and cheerful always. Happy birthday. এটার বাংলা অর্থ হচ্ছে, তোর মতো বন্ধু পাওয়াটা আমার জন্য আসলেই অনেক বড় আশীর্বাদ। তোর জন্মদিনে শুধু একটা কথাই বলবো, সবসময় এভাবে হাসি খুশি আর সুখে থাকিস। শুভ জন্মদিন। পরের উইশটা দেখে নি। Number 2, may every day of your life be filled with joy and may all your dreams come true. You are the best friend of my life. Happy birthday. এটার বাংলা অর্থ হচ্ছে, তোর জীবনের প্রতিটি দিন হোক আনন্দময় এবং তোর প্রতিটি স্বপ্ন পূরণ হোক। তুই আমার জীবনের সেরা বন্ধু। শুভ জন্মদিন। Next, number 3, every moment spent with you special. On your birthday, I wish only that you always stay happy and healthy. Happy birthday. এটার বাংলা অর্থ হচ্ছে, তোর সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত বিশেষ। তোর জন্মদিনে আমি শুধু চাই তুই সবসময় সুখী আর সুস্থ থাকিস। শুভ জন্মদিন। Next, number 4, you have taught me the true meaning of friendship. On your birthday, I send you only love and good wishes. Happy birthday. এটার বাংলা অর্থ হচ্ছে, বন্ধুত্বের মানে তুই শিখিয়েছিস। তোর জন্মদিনে তোর জন্য শুধু ভালোবাসা আর শুভকামনা রইল। শুভ জন্মদিন। Next, number 5, you are the light of my life. On your birthday, I pray for everlasting happiness and peace in your life. Happy birthday. এটার বাংলা অর্থ হচ্ছে, তুই আমার জীবনের আলো। তোর জন্মদিনে প্রার্থনা করি তোর জীবনে সুখ আর শান্তি যেন চিরকাল থাকে। শুভ জন্মদিন। এতক্ষণ যে উইশগুলো দেখলাম সেগুলো লিখিত আকারে বা টেক্সট আকারে বন্ধুদেরকে উইশ করা যেতে পারে, কিন্তু সরাসরি বা ফোন কলে এত বড় উইশ স্বাভাবিকভাবে আমরা করি না। তো সংক্ষেপে দু চার কথাই আমরা উইশ করতে পারি এরকম কিছু উইশ চলুন আমরা দেখে নিই। Happy birthday my best friend. May your day be as amazing as you are. অর্থ, শুভ জন্মদিন আমার প্রিয় বন্ধু, তোমার দিনটি তোমার মতোই অসাধারণ হোক। তারপর, wishing you all the happiness in the world on your special day. Happy birthday my best friend. এটার বাংলা অর্থ হচ্ছে, তোমার বিশেষ দিনে পৃথিবীর সমস্ত সুখ কামনা করছি। শুভ জন্মদিন আমার প্রিয় বন্ধু।
চলুন আরও কিছু ছোট ছোট উইশ দেখে নিই। May this birthday bring you joy, success and all your heart's desires. এটার অর্থ হচ্ছে এই জন্মদিন তোমার জন্য আনন্দ, সাফল্য এবং তোমার হৃদয়ের সমস্ত ইচ্ছা নিয়ে আসুক। Next, on your birthday I wish you endless love, laughter and unforgettable memories. এটার বাংলা অর্থ হচ্ছে যে তোমার জন্মদিনে আমি তোমার জন্য অশেষ ভালোবাসা, হাসি এবং স্মরণীয় স্মৃতি কামনা করছি। তারপরে চলুন আরও কিছু সুন্দর সুন্দর উইশ দেখে নিই। Next, let's make your birthday unforgettable with love, laughter and cake. এটার অর্থ হচ্ছে চলো তোমার জন্মদিনটি হাসি, ভালোবাসা এবং কেক দিয়ে স্মরণীয় করে তুলি। তারপরে আমরা আবার বলতে পারি যে happy birthday to the one who knows me better than anyone else, love you so much. অর্থাৎ শুভ জন্মদিন সেই মানুষটিকে যে আমাকে সবার চেয়ে ভালো জানে, তোমাকে অনেক ভালোবাসি। এরপরে আমরা এভাবেও কিন্তু উইশ করতে পারি যে I am so lucky to have a friend like you, wishing you endless joy today. এটার বাংলা অর্থ হচ্ছে তোমার মতো একজন বন্ধু পাওয়া আমার সৌভাগ্য, তোমার জন্য আজকের দিনটি আনন্দে ভরপুর হোক। আজকের ভিডিওর সর্বশেষ উইশটি আমরা দেখে নিই চলুন। May your dreams soar high and your heart always be full of happiness. Happy birthday. এটার বাংলা অর্থ হচ্ছে তোমার স্বপ্ন যেন আকাশ ছুঁয়ে যায় এবং তোমার হৃদয় যেন সর্বদা সুখে ভরে থাকে। শুভ জন্মদিন। আজকের ভিডিওতে আমি সর্বমোট ছোট বড় মিলে মোট 13টি উইশ শেয়ার করেছি। কার কোন উইশটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একটা কথা যে আপনারা কোন বিষয়ে ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুপাতে ভিডিও তৈরি করার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.